এবার বলি, আপনারা তো কেদারনাথ আসছেন, থাকবেন কোথায়? এখানে অনেকগুলি ব্যবস্থা রয়েছে। প্রথমেই আসছি জিএমভিএন। এখানে যেটি গভর্নমেন্টের, এখানে আপনারা প্রি বুকিংও করতে পারেন এবং এখানে এসে যদি রাশ খুব কম হয় তাহলে আপনারা এখানে এসেও জিএমভিএমের ক্যাম্প বুক করতে পারেন। আরও রয়েছে অন্যান্য অনেকগুলি ঘর, সেখানেও আপনারা রুম বুক করতে পারেন। সেখানে রুমের রেন্ট যথেষ্টই বেশি। তো আরেকটি প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরম ধরনের টেন্ট আপনারা মন্দির চত্বরে এবং মন্দির চত্বরের 2-3 কিলোমিটারের মধ্যেও পেয়ে যেতে পারেন। খুবই লো বাজেট, ধরুন পার হেড 500 টাকা কি 600 টাকার বিনিময়ে আপনারা এই টেন্ট পেয়ে যাবেন। আর এই টেন্টে অবশ্যই থাকবে এর মধ্যে বাল্ব থাকবে অবশ্যই, এবং ইলেকট্রিক পোর্ট, যেখান দিয়ে আপনারা অবশ্যই চার্জিং করতে পারেন, সেই ব্যবস্থা এখানে অবশ্যই করে দেওয়া থাকবে। তো জলদি জলদি ব্যাগপত্র গুছিয়ে নিন আর চলে আসুন কেদারনাথে, কোনো অসুবিধা নেই। আর উপভোগ করুন পরিবেশ।